গুড মর্নিং ভাই লোক, সকাল এখন কটা বাজে?
আমি কি জানি,
ভাই সবাই এখন
7:40,
এই মালটা তো কুম্ভকর্ণের মতন ঘুমাচ্ছে।
7:30 অ্যালার্ম বেজেছে, ঘুম বন্ধ করে আবার ঘুমিয়ে পড়েছি।
এটা তা বিচে যাবি কখন রে পুষ্কর? যাবি না বিচের দিকে?
যাবো ওখানে, সারাদিন পড়ে রয়েছে এখনো,
এ হোটেল ছেড়ে দিতে হবে তো,
ছেড়ে দিয়ে চলে যাবো।
স্নান টান করে চল বেরাই পড়ি। তো চলো দেখা যাক আমাদের বকখালির দ্বিতীয় দিনে কোথায় কোথায় ঘুরতে যাই। তো রুম ফুম গুছানো কমপ্লিট সকাল সকাল। Good morning.
Good morning.
Good morning. ঘুম ভাঙেনি এখনো। আর পুষ্কর গেছে বাথরুমে। চলো এখন ব্যাগ ফ্যাগ গুছিয়ে আমরা যাবো সোজা এখন বিচে।
আমার ব্যাগটা কই? এটা কাটছে তো
সকাল সকাল বিচের লুক পুরোপুরি আলাদা। ওখানেও যাবো, গিয়ে চা ফা খাবো, সমুদ্রের পাড়ে দাঁড়াবো।
আমার কেন
দুজন দুজনের বডি দেখে অর্গাজম নিচ্ছে সকাল সকাল। বলছি কখন থেকে ভাই ব্রাশ কর, সমুদ্রের পাড়ে ঘুরতে যাবো।
ব্রাশ আমাদের হয়ে গেছে, এর হয়নি, ঠিক আছে?
পুষ্কর তুই যা না ভাই। সকাল 7টায় ঘুমের থেকে উঠেছি, এখন বাজে 9:30। এখন আমরা সরি 9টা বাজে। আমরা এখনো এই রুমের গন্ডি পেরিয়ে ওই সামান্য ওই সামনের ওই রাস্তাটুকু যেতে পারিনি। এরা ভাই রেডি হয়ে যাচ্ছে, ভাই রেডি হয়ে যাচ্ছে, আলাদাই।
ময়শ্চারাইজার গাড়ে লাগাচ্ছে,
সৈকত ময়শ্চারাইজার লাগাচ্ছে, ফেস ওয়াশ করছে, ওদিকে কি যেন করছে, কি সানস্ক্রিন না কি ক্রিম যেন,
Moisturiser sunscreen.
Moisturiser sunscreen মাখছে।
Sunscreen moisturiser, ঠিক আছে? যখন তুমি রাত্রে বেরোচ্ছ না তখন তুমি ময়শ্চারাইজার মাখো, যখন তুমি সকালে বেরোচ্ছ তখন সানস্ক্রিন মাখো।
ইয়েস, এগুলো কি পাখি শেখাচ্ছে?
বলেন কি?
কেন আমি জানতে পারি না? ইউটিউব নেই।
ও দিবি আমি ভাই।
আচ্ছা।
ওয়েদারটা তো সেই ভাই, আকাশটা তো সেই লাগছে। কালকে আমরা গেছিলাম ওই পাশের মেন রাস্তা দিয়ে, আর আজকে যাচ্ছি একটা গ্রামের মধ্যে থেকে সুন্দর রাস্তা, মানে বিচের ব্যাক সাইডের রাস্তা এটা। এরকম সুন্দর রাস্তা, চারিদিকে গাছপালা, এদিকে একটা মন্দির রয়েছে। আর আমাদের ওই মাঠে ভাই ঘাস, এই মাঠটা কি সুন্দর ভাই। আর আমরা যে মাঠে ক্রিকেট খেলি কি ঘাস। হাঁটতে হাঁটতে ফাইনালি আমরা চলে আসলাম সমুদ্রের কাছে। এই টোটোগুলো আর ওই গাছগুলোর ওই পাশেই হচ্ছে সমুদ্র।
ম্যাক্সিমাম লোক
এইদিকেও রয়েছে কয়েকটা হোটেল, তবে এটা অনেকটা ব্যাক সাইড হয়ে যায় সেই কারণে। এই ভাই সমুদ্র দেখ কোথায় চলে আসে ভাই, ভাই ভাই এটা কি ছিল ভাই? সমুদ্র কত কাছে ভাই। হ্যাঁ এই জায়গাটা, হ্যাঁ হ্যাঁ এই জায়গাটায় তো নেভির ক্যাম্প ছিল। কালকে আমরা স্নান করেছি, সমুদ্রের কতটা ভেতরে হেঁটে হেঁটে গেছি, আর আজকে সমুদ্র কত কাছে চলে এসেছে। এই 1 কিলোমিটার হেঁটে গেছি স্নান করতে, আর আজকে এই হাতের কাছে জল।
আহা হা, যাই বলো আর তাই বলো, সমুদ্রে আসলে এই হাওয়াটা খেলে ভাই মন পুরো ভালো হয়ে যায় ভাই, মন ভালো করার মতন হাওয়া। তো বকখালি আসার আমাদের প্রথম উদ্দেশ্য ছিল কম পয়সায় ভালো জায়গায় ঘোরা। তাছাড়া বকখালি দীঘার তুলনায় অনেক ফাঁকা ভাই। দীঘাতে মনে হয় সকালবেলা এরকম পুরো গিজ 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 করছে লোকজন, আর এখন দেখো ওইদিকে কয়েকজন দেখা যাচ্ছে, এইদিকে কয়েকজন রয়েছে, আর বাদ বাকি পুরো আমরা। এত ফাঁকা সমুদ্র আমার মনে হয় না ভাই দীঘায় গেলে কোনোদিন পাবো আমরা। সেই কারণেই বকখালিতে আসা। আর তোমরাও যদি আসতে চাও, ঘুরতে চাও, মানে একদিনের জন্য, আমরা গতকাল এসেছিলাম, আজকেই 11টার দিকে বেরিয়ে যাবো, তো একদিনের জন্য বকখালি পারফেক্ট জায়গা ভাই। বকখালির এটা মেন বিচ নয়, আমরা এই সাইডের একটা রাস্তা থেকে ওই পাশ থেকে আসলাম আর কি। মেন বিচটা কালকে যেখানে আমরা স্নান করেছিলাম সেটা ওই দিকে, মানে সোজা ধরো এখান থেকে 700-800 মিটার হবে, যাই হোক। তো ওই দিকটা হচ্ছে মেন বিচ, আর এই দিকটা হচ্ছে নর্মাল সাইডের একটা জায়গা। পুরো বিচটাই বলতে গেলে ফাঁকা, পুরো এই দিক যতদূর দেখা যাচ্ছে কোনো লোক দেখা যাচ্ছে না, এইদিকে কয়েকজন রয়েছে। তো চলো আমরা ভাবছি এই দিকটা দিয়ে ঘুরে আসি, মানে হচ্ছে এই দিকটায় দেখে আসি যে কি কি রয়েছে এদিকে। যাই বলো আর তাই বলো ভাই, আমাদের জীবনে প্রথমবার বাড়ি থেকে এত দূরে সব বন্ধুরা এক জায়গায় ঘুরতে বেরোনো, প্ল্যান কিন্তু ভাই সাকসেসফুল হয়েছেই ভাই। ভাই ভিউটা তো সেরা ভাই, ভিউটা সেরা ভাই।
বলে তো বই নেবো,
মেঘগুলো ভাই কি সেরা লাগছে ভাই। মানে যতটা এক্সাইটেড ছিলাম, মানে বাড়ি থেকে বেরোনোর টাইমে যতটা এক্সাইটেড ছিলাম, এখানে এসে আরো বেশি খুশি হয়ে গেছি ভাই। লেভেলের জায়গা ভাই, লেভেলের জায়গা। একদিন বা দুদিনের জন্য ঘোরার জন্য সেরা জায়গা বস, সেরা। আর এখানে ক্যাকটাস ফ্যাকটাস রয়েছে, সুন্দর ক্যাকটাস।
এখানে মনে হয় তো ইয়ে দেখলাম।
আর এদের ফটোগ্রাফি শেষ হচ্ছে না ভাই। এই জায়গাটায় এসে, আমরা তো ফার্স্টে ওই দিকটা ছিলাম, এই জায়গাটা এসে মনে হচ্ছে পুরো এটা আমাদের প্রাইভেট বিচ, মানে এইটুকু জায়গায় আমরা ছাড়া আর কেউ নেই। দেখো পুরো ফাঁকা, শুধু আমরাই, মনে হচ্ছে পুরো হোটেলের প্রাইভেট বিচ, পুরো ফাঁকা ভাই, পুরো ফাঁকা। যারা আর কি ফাঁকাটাকে মানে নীরবতা বা বলো অতটা ভিড় ভালোবাসো না, তাদের জন্য বকখালি বেস্ট জায়গা ভাই। সুন্দর সমুদ্র, হোটেল ফোটেলও ভালো, খাবার দাবারও ভালো। আর যারা অতিরিক্ত ক্যাচাল পছন্দ করে তাদের জন্য ভাই দীঘা বেস্ট। হ্যাঁ দীঘা অবশ্যই বেস্ট, বাঙালির কাছে দীঘা ভাই একটা ইমোশন, আমিও মানছি। কিন্তু দীঘাতে এত ভিড় হচ্ছে, পপুলেশন এত হয়ে গেছে ভাই ওখানকার, মানে কিচ্ছু বলার নেই। আর ছুটির দিনগুলোতে তো কোনো গল্পই নেই ওইখানে। আর মন্দির ফন্দির করে দিয়ে যেই হোটেল আগে ছিল 800 টাকা, সেই হোটেল হয়ে গেছে এখন 1500 টাকা, 2000 টাকা। ওর থেকে ভাই এখানে আসো কম পয়সায় ঘুরে ফুল টু এনজয় ভাই। এরকম ফাঁকা বিচ আর কোথাও পাবে না ভাই, কোথাও পাবে না। আর এরা দেখো কি সব করে বেড়াচ্ছে, নাম ফাম লিখেছে। ইরি এটা কার ভাই এত বড়?
ভাই কত বড় লাভ রেখে দিয়েছে বিচে। চলো আমাদের এখানে প্রাইভেট বিচে, এখানে বিচ বল খেলা হচ্ছে, মার। ছেলেবেলে মজা তো লেভেলের করছে ভাই। এটা কি ভাই, ইয়ে কি ছুড়ে মারলি শর্ট পার্ট? একটাও ক্যাচ ধরতে পারলি তুই এখনো পর্যন্ত বলতো? এরকম নির্জন সমুদ্রে, পুরো ফাঁকা এরকম নির্জন সমুদ্র, আর এই পাশে সমুদ্রের পাশে গাছ রয়েছে, এখানে সবাই বসে রয়েছি। এই যে শুভ, এই যে সৈকত, পুষ্কর ওই যে ওইখানটাতে বসা।
প্রেম করে, প্রেম করে বাবুর সাথে ভিডিও করে কথা কয়, কোথায় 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 হাসে।
এরকম নির্জন পরিবেশে বন্ধুদের সাথে বকখালি তোমরা আসতেই পারো, খুব সুন্দর ভাই, আমার তো খুব ভালো লেগেছে, জীবনে প্রথমবার এসেছি, খুব ভালো লেগেছে। মানে এইরকম নির্জন হয়তো আর কোনো বিচ নেই ভাই, দীঘা পুরী তো আমি ছেড়েই দিলাম, এরকম নির্জন হয়তো আর নেই। তাজপুর ফাজপুর ওইদিকে হতে পারে, মৌসুমি হতে পারে, মৌসুমি তো যায়নি, কিন্তু বকখালি ভাই এরকম কোলাহল থেকে দূরে এরকম নির্জন সমুদ্রের মজা নিতে চাইলে বকখালি আসতে হবে ভাই, সেরা ভাই সেরা। সারা বিচে শুধু যতদূর চোখ যাচ্ছে শুধু আমরা এই যে তিন চারজন এখানে, তাছাড়া আর কাউকে দেখা যাচ্ছে না। আর ওই যে একজন ছাতা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, পুরো ফাঁকা ভাই, পুরো ফাঁকা।
এই শুরু হয়ে গেছে বকখালি ভাই, বকখালি শুরু হয়ে গেছে।
এই ভাই এদিকে কত লোক।
ওদিকে যা, ওদিকে প্রাইভেট বিচ আছে।
ওই দিকটায় পুরো ফাঁকা ছিল, আর এই দিকটা যেহেতু একদম মেন বিচ, মানে রাস্তা থেকে নেমেই এই বিচটা, তো সেই এখানে কাছে অনেক লোকজন রয়েছে, স্নান ফান করছে, আর ওই দিকটায় পুরো ফাঁকা। ভাই আজকেই ভাব সমুদ্র এত কাছে চলে এসেছে, এখন থেকে স্নান করা শুরু। আর কালকে আমরা এসেছিলাম ভাই সমুদ্র এই জায়গা থেকে, মানে যেইখানে এখন আমরা রয়েছি এইখান থেকে নাই নাই করে প্রায় 1 কিলোমিটার আমরা হেঁটে গেছিলাম সমুদ্রে স্নান করতে, আর আজকে পুরো একদম পাড়ের কাছে চলে এসেছে সমুদ্র।
একটু পরে ওরা এখানে স্নান করছে, এখান থেকে জল চলে গেল বকখালি।
ভাই জোয়ার ভাটার কি মহিমা ভাই।
ওরা লাইন বয়
তুই এটা রেখে যাবি আজকে।
তো এখানে এরা বাঁশি বাজাচ্ছিল, আমরা ভাবছিলাম কৃষ্ণ মনে রাধাকে খুঁজছে তাই বাঁশি বাজাচ্ছে, তার জন্য না।
যে রবি কালকে ছিলাম।
তো সমুদ্রে এখন বিশাল জল, আর ওই চারটে মাল বেশি এগিয়ে গেছে, তো সেই কারণে এখান থেকে বাঁশি বাজিয়ে ভাই সতর্ক করে দিচ্ছে, বেশি দূরে চলে যাচ্ছে তোমরা, তাড়াতাড়ি ফিরে আসো। হ্যাঁ সেফটির দিকটাও তো মাথায় রাখতে হবে, যা জোয়ার হয়েছে বাবা। হ্যাঁ ওরা হাত দেখাচ্ছে।
ওরা না না বলছে ওখানে ঠাই আছে তাই বলছে।
ওরা বলছে আপনি আসেন আমাদের সাথে স্নান করে।
ওরা বাড়া সেরা আছে।
আয় আয় আয়, চলে আইছে চলে আইছে কাকারা, সাকসেসফুল। ইয়ে সমুদ্রের পাড়ে এরকম সুন্দর ভিউ। আর এই দোকান থেকে আমরা নিয়ে নিচ্ছি সকাল সকাল একটু ডিম টোস্ট।
এই আমরা লঙ্কা দিতে বারণ কর।
একটাই
কত করে রে ডিমটা?
ওরা কেউ খাবে না বলছে, 25 টাকা।
আমি লুচি খাবো, লুচি।
শুধু আমার
ইয়েস, অনলি ইয়োর্স।
ভাগ নিচ্ছিস না ওটা দিয়ে তাহলে হারামি।
গরম গরম ডিম টোস্ট।
এই ডিম পড়ে গেছে, ডিম পড়ে গেছে।
এটা মাছের গন্ধ কেন বেরোচ্ছে? কি মাছের তেলে ভাজা নাকি? খেয়ে দেখ তো ভালো।
খাবো না, ঠান্ডা হবে।
কি ছেলে। তো সকালবেলায় বিচে ঘুরে ফুরে এখন টোটো করে হোটেলে যাচ্ছি।
হ্যাঁ এই তো
একটু পরে আমাদের চেক আউট করতে হবে।
একটু পরে না চেক আউট টাইম চা পার হয়ে গেছে।
ইয়ে দরজা খুলে বলে
বকখালি ট্যুর একদম সাকসেসফুলি কমপ্লিট।
এ ইয়ে কোথায়?
এবার যাবো সোজা বাড়ি। কালকে এসেছিলাম, আবার আজকে বাড়ি চলে যাবো একদিনের জন্য। ভালো জায়গা ভাই ঘোরার মতো। হোটেলটা ভাই সেরা হোটেল। হোটেলের বাথরুমে দেখো, ওফ সুন্দর। এ সমস্ত জিনিস যদি একবার কামড়ায় গল্প হয়ে যাবে ভাই। ভাই বাথরুমে দেখেছিস এটা?
দেখেছি দেখেছি।
উফ, সৈকতের আবার স্কিন কেয়ার রুটিন শুরু। আমাদের দুদিনের বকখালি ট্যুর শেষ।
দূরের হোটেলে থাকা যায় কেমন করে বলতো? বাইক নিয়ে এসে দূরে খরচা কম, দূরের হোটেলে থাকবো, আমরা বাইক নিয়ে চলে যাবো।
এখন টোটো ধরে সোজা চলে যাবো বকখালি থেকে নামখানা স্টেশন, প্রায় 27 কিলোমিটার, 50 টাকা করে ভাড়া।
আসবো বাইক নিয়ে, লাগেজ থাকবে, বাইক নিয়ে চলে যাবো সমুদ্রে স্নান ফান করে বাইক নিয়ে চলে আসবো।
কালকে আমরা ঠিক এই টাইমেই টোটো করে ওই পাশ থেকে আসলাম, আজকে আমরা টোটো করে ঠিক এই পাশ থেকেই যাচ্ছি।
টাইট হয়ে গেছে, মোটা হয়ে যাচ্ছে।
এবার বল কেমন লাগলো? প্ল্যানিংটা ভালো ছিল না? হ্যাঁ,
সুন্দর সুন্দর সুন্দর
প্ল্যানিং কোথায় ছিল? এত চলে এলাম এমনি
এই আমি তো বললাম বকখালি যাবো, ওরম তাকাচ্ছিস কি? মারো এক।
মোটামুটি আমরাই প্ল্যান করি
করে নিয়েছিলাম প্ল্যানের পার্টির মতো, তাই না?
যাই হোক, পার্টি বদল লিয়া।
পাহাড়ি বাজার নিয়ে সালা
এই যাই হোক ভাই, ভালোই মস্তি করেছি। হ্যাঁ, ফার্স্ট টাইম এসে যেরকম একবার মানে কোনো ঝুট ঝামেলা ছাড়া সুন্দর,
ট্রাক্টর হোটেলের ভেতরে পার্ক করা হোটেলের ভেতরে লাদা মারা ট্রাক্টর কে নিয়ে আইছে ওটা?
কোনো ঝুট ঝামেলা ছাড়া একদম সুন্দর মস্তি করে যাচ্ছি এখন আমরা বাড়ি। এখন বাজে 11:11। গতকালকে আমরা এরকম টাইমে হোটেলের ওইখানে,
করতাম না আমি তখন।
আমার দু রকম ছিল, প্রথমে ছিল কাটা, পুরো ফালতু, পুরো ফালতু।
আমি কাটা কোনো
এটা এটা
এই হ্যাঁ নামখানা কলেজ।
তোর ইয়েতে জানলা দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়।
রাইস
ওটা আমরা সন্ধ্যাবেলাতে বুঝতে পারিনি, সকালবেলা ঘুরে ঘুরে বাড়ি আইছি, বাড়ি এসে নিচে এসে খাওয়া দাওয়া করছি,
কালকে আর্মির সাথে এটা
তুই করছিস শুরু বাচ্চা।
খাওয়া দাওয়া এসে কি মনে হয়েছে জানলার সামনে এসে বসছি, বসে দেখি রোদের মধ্যে কি ভাই কিছুক্ষণ পরে দেখি পুরো মেঘ সরে গেছে, দেখি কাঞ্চনজঙ্ঘা দেখা যায়।
কালকে আমার সঙ্গে ভুলভাল কাজ করে দিয়েছে এই ছেঁচড়া ছেলেটা। এরকম আমার সমুদ্রের জলের তলায় এরকম ভাবে চেপে ধরেছিল এই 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 হারামজাদাটা, এর জন্য আমার হাতের এই জায়গাটা কেটে গেছে। তো এই হচ্ছে নামখানা ব্রিজ। ব্রিজে আমাদের টোটো উঠছে এখন, আর ওই নিচে ঘর বাড়ি সব দেখা যাচ্ছে।
আর ওই হচ্ছে নদী, আর ওই যে সব ট্রলার।
এই যে এই ব্রিজটা হওয়াতেই হচ্ছে কি মেন সুবিধাটা।
হ্যাঁ, এই ব্রিজের কথাই তো বলছি, এটা তো নামখানা ব্রিজ।
এই নামখানা এই ব্রিজটা হওয়াতেই
এই ব্রিজটা 2015 না কত সালে বানানো হয়েছে। এটা
আমাদের ওই নিচেতেই যেতে হতো, নৌকায় নৌকায় নৌকায়।
নৌকায় নৌকায় করে।
এই যে মেনল্যান্ড আর এইটা ওদের ইয়ে আইল্যান্ড, পুরোপুরি আলাদা। হবে ভাত হবে পরোটা হবে।
খাবো না, খাবো না,
এ বড় হয় না?
না না এখানে খাবো না, না না এইখান দিয়ে
শিয়ালদায় এইখানে
চলে এসেছি আমরা নামখানা স্টেশনে।
এই আখের রস ভাই।
তারপর টোটো থেকে নেমে একটু আখের রস খাওয়া যাক। সকাল থেকে কেউ কোনো জল খায়নি,
আরে ইউটি এসে কেটে নে না ভাই।
সকাল থেকে এখন অব্দি কেউ জল খাইনি। আমরা জল বাঁচাচ্ছি।
ও কাকার কাছে জল খেয়ে
আরেকটা আছে তো কাকা আমাদের,
আমাদের আর দুটো আছে।
তো ওরা সবাই খেয়ে নেবে, আমাকে দেবে না?
মজা হয়েছে ভাই।
রিফ্রেশিং
গাছের গ্লাসে কথা না যাস হলো, ওই প্লাস্টিকের গ্লাসে খাইতে হতো।
ভাই, লেবু ফেবু বিটুন দিয়ে করে দিয়েছে, ভালো লাগছে আমাদের।
ওরটা তুই খেয়ে নিয়েছিস তখন? ইস, আমার পরে শুভ হয়েছিল।
ও শুভ ভাই, কৃষ্ণচূড়া গাছটা দেখ।
ও শুভ
তো ফাইনালি চলে আসলাম নামখানা স্টেশনে। মোটামুটি জার্নি আমাদের ভালোই কাটলো। আর নামখানা স্টেশনে এই দাদাটা খুব সুন্দর বাঁশি বাজাচ্ছে। স্টেশনটা যাই বলো তাই বলো, খুব সুন্দর করে সাজানো গোছানো। হ্যাঁ,
যারা যাওয়ার সময় শিখা কার সাথে আবার দেখা হবে।
এখনো কাজছে। সকাল থেকে কেউ তেমন কিছু খায়নি, তাই ফটাফট স্টেশনের পাশেই একটা দোকান থেকে পরোটা। কেমন টেস্ট ভাই? ভালো? চলো খাওয়া যাক। ফাইনালি আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ হালকা ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে। ট্রেনে উঠে সিট ফিট নিয়ে নিয়েছি। এই ট্রেনটা শিয়ালদায় ঢুকবে কটা, 3টে ফিটের দিকে মনে হয়, 12:28-এ ট্রেনটা ছাড়বে। চলো যাওয়ার দিন আর একদিন লুডো হয়ে যাক।
জানলা খুলে শুয়ে পড়ো,
সরি, ট্রেন এখন কোন একটা স্টেশনে জানি না দাঁড়িয়ে রয়েছে। আমাদের লুডো গেম চলছে। এ পাড়া মার খাবি কিন্তু।
তুই খাইছিস না দুটো খাইছিস?
আর লুডোতে আমি উইনার, এই যে সেকেন্ড, এই যে থার্ড, আর এই তো আজীবন লাস্ট হয়, কালকেও লাস্ট হয়েছে।
না আপনি
ঠোঁটা ধরিস, হ্যাঁ, পড়ে যাবে নাহলে।
হেবি সুন্দর তিলের নাড়ু। পাপড়ি চাট মেলায় বসে, কাকা দোকান তুলে ট্রেনে চলে এসেছে, আলাদাই ভাই। তো ফাইনালি আমরা শিয়ালদা স্টেশনে চলে আসলাম।
আর ওই মেয়েটা ইয়ের সামনে দাঁড়ায় রয়েছে।
এখন 3:43 বাজে।
জেনারেল।
তো মোটামুটি আমাদের ট্রিপ ভালোই কাটলো, সব মিলিয়ে মোটামুটি ভালোভাবে বাড়ি ফিরলাম। এখনও কত আর দেড় ঘন্টা, এখনও দেড় ঘন্টার রাস্তা রয়েছে আমাদের। তো ফাইনালি আমরা হাবড়ায় এসে পৌঁছে গেছি। আর প্রথমবার আমাদের প্ল্যানিং একদম সুপার ডুপার সাকসেসফুল, একদম সুপার ডুপার হিট।
সবচেয়ে বড় কথা চারজন বেঁচে বাড়িও চলে যায়,
হ্যাঁ ভাই, একদম সাকসেসফুল প্রথমবারের।
ব্যাস, আবার কি লাগে?
বেঁচে বাড়ি এখনো যায়নি, হাবড়ায় তো চলে যায়নি।
ছোটবেলা থেকে যতবার বলেছি যে দীঘা পুরী যাবো বন্ধুদের সাথে, বলে না বন্ধুরা গেলেই ডুবে যাবে একটা না একটা কেউ।
আমরা এই কথাটাই বাড়ি গিয়ে বলতে পারবো যে না, এটা ভুল কথা,
হ্যাঁ, ভুল কথা।
বেঁচে চলে।
আমরা বেঁচে ফিরেছি। প্রথমবারের প্ল্যানিং সুপার ডুপার সাকসেসফুল আমাদের।